মূলত এর মধ্যে যেটা হবে, মূলত জুলাই মাস নাগাদ শনিদেব বক্রী হবে। সর্বদা আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, যে কোনো গ্রহ যে ভাব বা যে রাশির ঘর দিয়েই চলুন না কেন, সেই গ্রহ তার প্রবণতাই প্রদান করে এবং যে রাশিস্থ গৃহে আছেন সেই রাশির যে প্রবণতা, সেই রাশির প্রবণতাকে মিলিয়ে ওভারঅল প্রবণতা দেন। এটাই নর্মাল জ্যোতিষশাস্ত্রের রুলিং। কিন্তু কোনো গ্রহ যখনই বক্রপ্রাপ্ত হন, বক্রী গ্রহ সর্বদা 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 অনেক বেশি শক্তিশালী। তার কারণ বক্রী গ্রহের মধ্যে একটা উদম্য চেষ্টা বল তৈরি হয়, যেটা মোর অ্যাগ্রেসিভ করে সেই গ্রহটিকে। তা বর্তমানে তো মীন রাশিস্থ শনিদেব আছেন আমরা জানি, এবং থাকবেন 2027-এর 3 জুন অবধি। ওই রাশির গৃহেই থাকবেন, কিন্তু ওই রাশির গৃহে দুবার বক্রী হবেন। তার মধ্যে 2025 সালে বক্রী হওয়ার সময় এসে গেছে, জুলাই মাসেরই 13 তারিখ বোধহয় মোস্ট প্রবাবলি শনিদেব বক্র হবেন এবং নভেম্বর মাস অবধি এই বক্রগতি শনিদেবের চলবে। সুতরাং একে জলরাশিস্থ শনিদেব।